দেখা যায় যে ওই আমি আসার আগে অনেক সময় দেখা যায় যে ওরা লিখে চলে যায়।
ঠিক আছে, এখানে আপনার ধরেন এগুলো আপনার লিখেও দিচ্ছে, মানে এই কোম্পানি, এই কোম্পানি, এগুলো আপনার ওষুধের নাম চলে গেছে, তার মানে এটা আপনার উদ্দেশ্য তারা লেখে।
স্যার, ওরা তো হচ্ছে যে দেখা যায় যে আমি থাকলে মানে আসে না।
হ্যাঁ, কারণ দিচ্ছে মানে তো তারা একটা কিছু জেনুইন পাচ্ছে বলে দিচ্ছে, কারণ আপনি তো ফেলে দেওয়া উচিত বা এটা রাখা উচিত না।
এগুলো রাখা
সকালে যে ঢুকে আপনি দেখেন না, সকালে উনি নাই, একটা লোক ঢুকতে পারবে।
অনেক সময় আলাদা লিখতে
একদম স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। আসলে এরকম যদি সবাই চেষ্টা করতো, এখানে
ক্যান্সারের ক্যান্সারের ইয়েটা দেখো, ক্যান্সারের দেখো একটা রোগী কয়জন করে থাকে,
একদম সাধারণ মানুষরা কিন্তু এখানে চিকিৎসা গ্রহণ করেন।
এগুলা কি এগুলা এগুলা কি
স্যার, আমাদের তো এত চাপ থাকে, ওটা দেখার মতো স্যার আমাদের ধৈর্য থাকে না স্যার।
হ্যাঁ, কিন্তু আপনার তার মানে হলো এরা কিন্তু আপনার
কিন্তু নাসির, এটা কিন্তু হচ্ছে যে এটা তো বলে দেওয়া আছে, প্লাস ওরা ঢুকবেও না, কাগজও দিয়ে যাবে না।
না, তার মানে তো এটা আপনি অ্যালার্ট করছেন বা।
দেখা যাচ্ছে আমরা অন্তত আসার আগে ওরা এসে অনেক সময় ঢুকে দিয়ে দিয়ে যায়।
একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষ কিন্তু রংপুর মেডিকেল কলেজকে আসলে হৃদয়ে ধারণ করে তারা চিকিৎসার জন্য আসেন। তাদের চিকিৎসা সেবা যেন ব্যাহত না হয় সেজন্য আসলে ব্রিগেডিয়ার স্যার চেষ্টা করছেন এবং যারা সম্মানিত চিকিৎসক রয়েছেন তাদেরকেও আহ্বান জানাচ্ছেন। সবাই মিলে আসলে এই চিকিৎসা সেবাটাকে এই মানুষগুলো, সাধারণ মানুষগুলো এদের দেখেন যে আসলে একদম আহ দেখলেই আসলে কষ্ট লাগে অথবা মায়া লাগে, এরকম একটা অবস্থা। তাদের চিকিৎসা সেবার জন্য এত বড় হাসপাতাল, যেখানে আপনার সবসময় রুগী থাকে প্রায় আড়াই হাজার, এবং আউটডোরে কিন্তু অনেক রোগীর চিকিৎসা প্রদান করা হয়। এত বেশি রোগীর চিকিৎসা আউটডোরে এত বেশি রোগীর চিকিৎসা প্রদান করা হয়, সেই জায়গা থেকে আসলে চিকিৎসকরা চেষ্টা করছেন, কিন্তু আসলে সবার প্রচেষ্টা, চিকিৎসক, নার্স, তারপরে ছাত্র রয়েছেন এবং কর্মচারী বৃন্দ, সবাই চেষ্টা না করলে কিন্তু আসলে যে ফল, সে ফল কিন্তু আসলে আমরা পাবো না। সেইটাই কিন্তু আসলে স্যার মেসেজ দিচ্ছেন, সবাইকে জানাচ্ছেন যে আসলে মেডিকেলটা আমাদের সবার। একটা কিছু হলে আমরা হয়তো এখানে আলোচনা করি, সমালোচনা করি, কিন্তু
কেমন?